সাতাইশ সনে হলেও হতে পারে নাও হতে পারে হতে পারে আঠাশ সনের মধ্যে গিয়ে নির্বাচন হবে এটা আমার সিক্সেন্স বলছে দুই নম্বর হলো যে এই ছাব্বিশ সাতাশ সনে এর মধ্যে প্রথম যে কাজটি হলো খেলোয়াড়ের এই সেট পরিবর্তন করতে হবে এইরকম সেট যদি থাকে কেয়ামত পর্যন্ত একটা নির্বাচন সুষ্ঠুভাবে মানে জাতীয় নির্বাচন তো দূরের কথা স্থানীয় নির্বাচন সুষ্ঠুভাবে হওয়া সম্ভব নয় আপনি ধরেন চারটি ভাগে বা পাঁচটি ভাগে যখন নির্বাচন করবে দেখবেন যে কি পরিমাণ রক্তারক্তি এবং কি পরিমাণ ঘটনা সেখানে ঘটে এবং তারা যে হিসাবগুলো করছে একটা বোঝার চেষ্টা করে একটা গোয়েন্দা সংস্থার বুদ্ধিতে চলতেছে এই দল গঠন তারপর শেষে নির্বাচন করা এখন এখানে সাধারণত ফিল্ড লেভেলে মেজর লেফটেন্যান্ট কর্নেল হায়েস্ট কর্নেল লেভেলের কর্মকর্তারা কাজ করেন বিশ্বাস করেন কর্নেল লেভেলের যারা এখন এই জায়গা আগে এরশাদ জমানাতে যারা কর্নেল থারেনল হতেন এদের একটা বয়স ছিল কিন্তু এখন একটা তরুণ একেবারে তরুণ যারা আছে তারা কর্নেল লেভেলের বা মানে এসপি যারা হন বা ডিআইজি ডিআইজিদের দেখলে খুব বাচ্চা বাচ্চা মনে হয় আগে কিন্তু ডিআইজিদেরও মনে হতো না এখন এরা করে কি এরা তাদের কি বুদ্ধি দেয় বা তাদের উপর প্রভাব বিস্তার করে যাদেরকে মনে করে তাদের সে বেকুব আমি জীবনে দেখলাম যে গোয়েন্দা সংস্থাদের সাথে সাধারণত দুর্বল ব্যক্তিত্বের অসৎ চরিত্র এবং ব্যক্তিত্বহীন মানুষের সম্পর্ক হয় আদারওয়াইজ কোনো মানে ইন্টারলে মানে যেরকম গোয়েন্দা সংস্থার লোক এরকম আমি কোনোদিন বদ্রদী ওমরের মতো লোকের সাথে টেলিফোন করতে সাহস পেয়েছি আমার কাছে মনে হয় না বা কোনো দিন সে হুমায়ুন আজাদের বাসার সামনেতে যেতে সাহস পেয়েছে কোনো গোয়েন্দা সংস্থার লোক আই ডু নট ফিল সো তারা খুঁজে খুঁজে মানে ভীতু তারপরে সে লোভী তারপরে শেষে যার কাঠাল কাঁঠাল ভাঙা যাবে এবং জাকিদের যে কোনো কাজ করা যাবে এই ধরনের লোক খুঁজে তো কাজেই এখন যে জিনিসগুলো হচ্ছে অর্থাৎ দল গঠন করা তারপরে একটা স্থানীয় নির্বাচন আগে করা তারপরে অতীতে এই যে স্থানীয় নির্বাচনের মূল থিমটাকে এটা তো সবাই বুঝে যে আগে স্থানীয় নির্বাচন এরশার সাহেব করেছে প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছেন তারা করেই হানা ভোটের মাধ্যমে এদের মাধ্যমে একটা দল সৃষ্টি করে তারপরে নিজেদের ফান্ডামেন্টাল রাইটস তৈরি করেছে তারপরে তারা সেই কাজ করেছে কিন্তু এই যে যারা এই অতীতের দুটো উদাহরণ অর্থাৎ রহমান এবং এশার সাহেবের যে স্থানীয় সরকার নির্বাচন আগে করা জাতীয় নির্বাচনের আগে তারপরে পার্লামেন্টকে দুর্বল করা তো তখনকার প্রেক্ষাপট এখানকার প্রেক্ষাপট আকাশ পাতাল তখন প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট ছিল তখন পার্লামেন্টে ছিল না দুই নম্বর হলো যে তখন মানুষের যে অভাব অভিযোগ চাহিদা থেকে শুরু করে তাদের যে কনশাসনেস এটা জাতীয় বুলডোজার হাজির সঙ্গে সঙ্গে একশোটা বুলজার নাজমুল হর প্রধান বা গোলাম মাল্লা রানি সেখানে টাকা নিয়েছে ডোনাল্ড ট্রাম্প বলেছে আমি সকালবেলা দেখবো বাসায় একশোটা বুলডোজার আমার বাসার সামনে দ্যাট ইজ হ্যাপেনিং ইন দ্য কান্ট্রি তো এই অবস্থাতে যে নির্বাচন সেই নির্বাচন বা যা কিছু আছে এটা হবে না এটা হবে না ফলে আল্লাহ এদেরকে বোধ দেখ এখন যারা আছেন তাদেরকে বোধদয় দেয় দেখ এবং এটা রাউন্ড টেবিলের মাধ্যমে গোল টেবিলের মাধ্যমে একটা আলাপ আলোচনা করে এখান থেকে আমরা কি করে বের হয়ে সত্যিকার অর্থে দ্রুত একটা নির্বাচন করার জন্য আমাদেরই সমাজে আর কারা কারা আছেন এখন এখানে সাহেব আন্তর্জাতিক ব্যক্তিত্ব সম্পন্ন লোক আছে উনি থাকতে পারেন অ্যাজ এ ইনস্টিটিউশনাল প্রধান হিসেবে তিনি থাকতে পারেন কিন্তু উনি তো কোনো কাজ করবেন না কাজ যারা করবেন সেই জায়গাগুলোতে ইমিডিয়েটলি অ্যাজ আর্লি পসিবল এটা যদি চব্বিশ ঘন্টার মধ্যে সংস্কার এত আলোচনা এটা কিছু আপনি সংস্কার যারা হচ্ছে এটা কিছুই হবে না এটা অশ্বডিম্ব মানে প্রথমত তারা যে সংস্কারগুলো করেছেন বা লিখেছেন ইটস লুক গুড সাউন্ডস গুড বাট এর একটা সংস্কার বাংলাদেশের প্রেক্ষাপটে বাস্তবায়ন করা সম্ভব নয় পার্লামেন্টারি কমিটির আমি ওটা দেখেছি নির্বাচনের ওটা দেখে সব কিছুটা একেবারেই অ্যাবসলিউট সম্ভব নয় দুই নম্বর হলো যে যে মানুষগুলো করেছেন বাই নেম আমি তাদেরকে ব্যক্তিগতভাবে চিনি জানি তাদের অনেকের সাথে সম্পর্ক আছে মূলত যে বিষয়ে তারা কাজ করেছেন ওই বিষয়টা ইমপ্লিমেন্টেড লেভেলে গিয়ে মানে বাস্তবায়নের লেভেলে গিয়ে কীভাবে অ্যাক্ট করে এরকম কোনো উদাহরণ তাদের কাছে আমেরিকারও নেই বাংলাদেশেরও নেই তারা কিছু কিছু ক্ষেত্রে আমেরিকায় কপি করার চেষ্টা করেছে কিছু কিছু ক্ষেত্রে ভারতকে কপি করার চেষ্টা করেছে কিন্তু ওটার যে বাস্তব রূপ এটা হয়নি ফলে ওখানে শুধুমাত্র টাকা গেছে সময় গেছে এবং ওটা নিয়ে কোনো কাজ হবে না কিছুই হবে না আর এটা হলো কি যখন পার্লামেন্ট গঠন হয়ে যাবে পার্লামেন্ট গঠন হওয়ার পর যারা পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ দল থাকবে ওটা তাদের হাতে তারা হাতে বরং এই সময়টিতে রাজনীতি খুবই প্রতিহিংসা পড়ে রাজনীতিতে কেউ কাউকে ক্ষমা করে না একটা আশ্চর্য ব্যাপার কিন্তু এখানে যুদ্ধের ময়দানে অনেকে ক্ষমা করে কিন্তু রাজনীতিতে কেউ কাউকে ছাড় দেয় না আগামীতে যারা ক্ষমতায় আসবে এই সময়টিতে তারা যতটুকু নিগৃহীত হয়েছে অপমানিত হয়েছে তা কড়াই গণ্ডায় সুদে আসলে এগুলো সব আদায় করে ছাড়বে আপনি এটি লিখে রাখেন তো এটাই হবে বাংলাদেশের নিয়তি কাজে এই যে সংস্কার বলেন যা কিছু বলেন উনারা যদি কেউ যত দ্রুত মানে তারা যে জিনিসটা পারছেন না এটা যদি তারা বুঝতে পারেন এটা আমি মনে করব যে আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য সবচেয়ে বড়ো একটা নিয়ামত জিলু ভাই আপনার মনে আছে আপনাকে সাক্ষাৎ করে বলি দু হাজার চোদ্দো সনে নির্বাচনটা হলো না নির্বাচনে আর এটা যদি দশ বছর পরে হয় এই এই টেবিলে বসে বসে দশ বছর পরে হয় সে এত উপরে থেকে পড়বে যে তার আলু ভর্ত হয়ে যাবে তার কিছু থাকবে না দু হাজার চোদ্দো সনে নির্বাচনের পর এবং আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের অফিস খোলার মতে কোনো লোক পাওয়া যাবে না হয়তো আমাকে ভাড়া করে নেওয়া লাগতে পারে আপনি চিন্তা করতে পারেন দু হাজার চোদ্দো সনে এই কথাগুলো বলছি ফলে আজ আবার এই অনুষ্ঠানে ডক্টর ইউনুসকে দ্বারা হবে না এটা কিন্তু আমি আগস্ট মাসে আগস্ট মাসে একটা টক শো এখানে এসে আমি ফার্স্ট বলে গেছি সে নিজে আশ্চর্য হয়ে গেছে বিকজ আমরা তো সেই পরিস্থিতি হচ্ছে সবার আগে জামাত বিপদে পড়বে এখন দেখেন জামাতের ঘোষ শত্রু যে সময় ইসলামী সংগঠন তারা মাজার ভাঙছে দায় পড়ছে জামাতের ঘাড়ে এখন সব জায়গাতে ধর্ম সংক্রান্ত যা কিছু হচ্ছে সবই জামাতের আমির ঘাড়ে পড়ে যাচ্ছে অথচ তারা এর অনেক ঘটনার সাথে জড়িত না সিমিলারলি আমি বললাম যে এরপরে বিপদ পড়বে বিএনপি এই যে বাংলাদেশে যে এত চাঁদাবাজি যা কিছু এখন হয়তো দেখা গেল যে আওয়ামী লীগের লোকের চাঁদাবাজি করছে কিন্তু নাম করতেছে কার বিএনপির এরকম অবস্থাতে তো এই যে একটা অবস্থা প্রত্যেকটা রাজনৈতিক দল আমরা করবে আগে এই তো বোকার সঙ্গে বাস করতেছে বোকার সঙ্গে বাস করতেছে আর দিন আগে যে লোকাল গভর্নমেন্ট নির্বাচনগুলো হয়েছে আয়ুকানের সময় এর সাথে সময় না তখন লোকাল গভর্মেন্ট খুব ফেয়ার ভালো হয়েছে কিন্তু এটার গবেষণা আছে এটাতে রাষ্ট্র অনেকে আছে খুব ভালো নির্বাচন হয়েছে এবং লোকাল গভর্নমেন্টগুলি জনগণের কাছে